আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার Ohirmaar kitchen and life style চ্যানেলটিকে দেখছেন, সবার প্রতি রইল আমার অনেক অনেক ভালোবাসা এবং শুভকামনা। আপনাদের জন্য আজকে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি আমি Ohirmaar kitchen and life style. এই তো আপনাদের সাথে আজকে মজার একটি রেসিপি শেয়ার করব, সেটি হলো খলিশা মাছের বড়া কিংবা টিকা, যেটাই চিনেন আপনারা, যে নামে চিনেন। দেখেন আমি মাছগুলোকে কেটে নিয়ে এগুলোকে ধুয়ে নিয়েছি এবং এগুলোর মাথাগুলো ফেলে দিয়েছি, যাতে করে এগুলার মাথাগুলোতে অনেক পরিমাণ কাটা থাকে এবং এগুলো মাথাগুলো বাটা যায় না। আর আজকে আমি শিলপাটায় বেটে দেখাবো আপনাদেরকে এগুলো। খলিশা মাছ এটি সচরাচর সব জায়গায় পাওয়া যায় না, এটি পুরান পুরান পুকুরে কিংবা অনেক বড় নদীতে অথবা ডোবাতে এগুলাতে পাওয়া যায়। দেশীয়ভাবে গ্রামগঞ্জে বেশি দেখা যায় এই সমস্ত খলিশা মাছগুলো। এই তো আজকে মজার রেসিপি বললাম এই কারণে, কেননা এই রেসিপিটি করার আগে প্রচুর কষ্ট করতে হয়, কেননা এই মাছগুলো বাটতে গেলে অনেক সময় লাগে এবং অনেক কষ্ট হয়, একদম হাত ব্যথা হয়ে যায়। তারপরও কিন্তু এগুলো খেতে এত মজা যে এগুলো কষ্টের দিকে তাকিয়ে না বানালে আর হয় না, এমন না যে কষ্ট হলেও তার এই টিকার স্বাদগুলো যে অন্যরকম, খেলে সবসময় মুখে লেগে থাকে, তার জন্য কষ্ট করে হলেও বানিয়ে খাবেন। এই তো আমি মাছগুলোকে এইভাবে করে থেতলিয়ে থেতলিয়ে নিচ্ছি। আর এটার উপরের যে খোলসটি, এটা অনেক শক্ত একটা খোলস, এটাকে এভাবে করে থেতলিয়ে নিলেও তারপর এটা ছিঁড়ে না। আর এটার ভিতরে চিকন চিকন অনেকগুলো কাটা থাকে, আর যার জন্য এগুলো সচরাচর এমনিতে ভাজি করে খাওয়া যায় না। এগুলাকে এভাবে করে যদি টিকা বানিয়ে খাওয়া হয় তাহলে অনেক মজাও হয় এবং এগুলো খাওয়া হয়। এই তো এই জন্য আমি এগুলোকে থেতলিয়ে নিলাম এবং এগুলোকে বেটে নিচ্ছি। আর এগুলো বাটতে হয় একদম মেহিন করে, যাতে করে এগুলো কাটাগুলো না থাকে, কেননা এগুলো যখন পেঁয়াজ মরিচ দিয়ে মাখবো তখন এগুলো নাইলে হাতে লেগে যাবে। এই জন্য এগুলোকে এমনভাবে বাটতে হবে যাতে করে এগুলোর মধ্যে একটা কাঁটও না থাকে। আর এই খলিশা মাছের চামড়াটার মধ্যে বেটে নিতে হবে, এটার মধ্যে লেগে থাকে অনেকগুলো মাছ। আর এগুলোর কাঁটাগুলো চিকন চিকন এবং শক্ত, তার জন্য এগুলোকে বারবার করে বেটে নিতে হয়। এই তো আমি বেটে নিচ্ছি। আর আরও একটা মজার কথা কি, এগুলো আমার হাজব্যান্ডের অনেক ফেভারিট একটা খাওয়ার কিংবা ওর পছন্দের একটা এই টিকাগুলো। আর ও যখনই বাজারে দেখে এগুলো নিয়ে আসে এগুলো। আর আমার কষ্ট যতই কষ্ট হোক না কেন আমি বানিয়ে খাওয়ার জন্য চেষ্টা করি। এই তো মাছগুলো বেটে নিচ্ছি।
মাছগুলো বাটতে বাটতে আপনাদের সাথে কিছু সময় পার করছি। তো দেখেন মাছগুলো কিন্তু বাটতে অনেকটাই ঝামেলা লাগে, তারপরও বেটে নিচ্ছি। শিলপাটাতে মানে বাটা, এটা বাটলে এগুলো একদম মিহিন হয় একটু তাড়াতাড়ি। আর ব্লেন্ডারে আমরা যদি ব্লেন্ড করি তারপরও এগুলোর কাটাগুলো থেকে যায়, তার জন্য আর ব্লেন্ডারে ব্লেন্ড করলাম না, তাই শিলপাটাতে কষ্ট করে বেটে নিচ্ছি। এই তো বন্ধুরা দেখতে থাকেন আমার নতুন খলিশা মাছের এই তো টিকাগুলো কিভাবে তৈরি করি আজকে আপনাদের সাথে শেয়ার করব। এইটা নিয়ে আজকে চলে আসলাম আমি ওহিরমার কিচেন অ্যান্ড লাইফ স্টাইল। দেখেন এখানে অনেকগুলো মাছ নিয়েছি, এগুলা দিয়ে আজকে এই টিকাগুলো বানিয়ে নেব। এই তো ফাইনালি আমি চলে আসলাম, আমার বাটা শেষ, বাটাবাটির কাজ শেষ হয়ে গেছে। এখন এসেছি এগুলোকে ম্যারিনেট করব। আর এগুলোর মধ্যে লবণ দিয়ে দিলাম 1 চামচ, আদা দিয়ে দিলাম 1 চামচ, পরে এখানে জিরা বা এগুলো বাটা, এগুলো শিলপাটায় বেটে নিয়েছি যাতে করে এগুলোর স্বাদটা ভালো আসে, এই জন্য সব বাটা মশলাগুলো আমি ইউজ করছি। বাজার থেকে কিনে আনা যে গুঁড়ো মশলা সেগুলো ইউজ করতেছি না এখানে। তো রসুন দিয়ে দিলাম পরিমাণ মতো, আপনারাও এভাবে করে দিয়ে দিবেন। দিয়ে দিব পেঁয়াজ, পেঁয়াজটা একটু বেশি করিয়ে দেবেন। এই সমস্ত টিকা বা ভর্তা যদি এগুলোর মধ্যে পেঁয়াজ বেশি হয় তাহলে অনেক ভালো লাগে খেতে। তো দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, কাঁচামরিচগুলো আমি কুচিয়ে নিয়েছি। এই সমস্ত উপকরণগুলো একসাথে দিয়ে ভালো করে এগুলাকে মেখে নিতে হবে। আর যদি এখানে আমি মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, তারপর দিয়ে দিব হলুদের গুঁড়ো। যা যা আইটেম ঘরে আছে সমস্ত মশলা দিয়ে এগুলা বানিয়ে নিতে হয়। দিয়ে দিচ্ছি একটু তেল যাতে করে এটা হাতে না লেগে থাকে তার জন্য। তো আমি এগুলাকে প্রথমে একটু চামচের সাহায্যে চাইবো, কিন্তু হবে না, তার জন্য এগুলোকে হাত দিয়ে নিয়ে নিচ্ছি মাখতে। এগুলো হাত দিয়ে যদি ভালো করে মিশিয়ে নেওয়া হয় সবগুলো এদিক ওইদিক উল্টিয়ে পাল্টিয়ে, যেহেতু সবগুলো মাছের মধ্যে হলুদ মরিচ ভালো করে মানে এগুলা যদি একসাথে মিশ হয় তাহলে আর সমস্যা হবে না যে কোনোখানে মাছে লবণ কম হবে না, পুরো সবগুলো টিকে ঠিক হবে। এই জন্য এগুলোকে ঘুরিয়ে ঘুরিয়ে সবগুলো একসাথে মেখে নিতে হবে।
বন্ধুরা, মাখতে মাখতে আপনাদের কাছে একটা অনুরোধ জানাচ্ছি, আপনারা যে যেখান থেকে দেখছেন আমার এই চ্যানেলটি বা আমার এই ভিডিওটি, আশা করি সবাই ওহিরমার কিচেন অ্যান্ড লাইফ স্টাইলকে সাপোর্ট করে যাবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন বাজিয়ে পাশে থাকবেন। আমি যখনই নিত্য নতুন ভিডিও দিব তখনই সবার আগে আপনাদের কাছে চলে আসবে। এই তো আমি এখানে চুলার আঁচটা লো হিটে রেখে প্যানে তেল বসিয়ে দিলাম। তারপর এভাবে করে হাত দিয়ে টিকাগুলোকে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এখানে কোনো ডুবো তেল লাগবে না, এখানে অল্প পরিমাণ তেলের মধ্যে এগুলো ভেজে নেব, যাতে করে এগুলো এপিঠ ওপিঠ উল্টিয়ে দিতে হবে। আর এগুলো এভাবে করে দিয়ে যদি সুন্দরভাবে বানিয়ে খেতে পারেন পারফেক্টভাবে, তাহলে সেটা মজা মুখে যে লেগে থাকবে। যতই কষ্ট হোক না কেন একবার বানানোর পর আবার মন চাইবে কষ্ট করে হলেও বেটে নিয়ে এগুলো খাই। তো বন্ধুরা, যাই বলতেছি, আপনারা যে যেখান থেকে দেখছেন আমার চ্যানেলটি বা আমার ভিডিওটি, সবার প্রতি রইল আমার শুভকামনা এবং ভালোবাসা। এই তো আপনাদের সাথে গল্প করতে করতে কাজটাও শেষ করে ফেলছি। এই তো টিকাগুলোকে এভাবে করে দিয়ে দিচ্ছি সবগুলা। আর আরেকটা কথা যে বন্ধুরা, এখানের মধ্যে আমরা যে হিটটা বেশি যেহেতু না হয়, যদি আমরা এখানে গ্যাসের চুলায় বাজি তাহলে সেখানে লো হিটে দিয়ে দিতে হবে। আর দেওয়ার সময় আর যদি ইলেকট্রিকে তৈরি করি তাহলে এটা অল্প হিটে বা 200 বা 300-র মধ্যে দিয়ে ভেজে নিতে হবে, নাইলে কিন্তু এগুলো পরে পুড়ে যাবে, পুড়ে গেলে তিতা তিতা হয়ে যাবে, মজাটাই চলে যাবে। পারফেক্টভাবে যদি ভাজা হয় তাহলে এই খলিশা মাছের টিকাটা সেটা মুখে লেগে থাকবে। তো বন্ধুরা, আশা করি আপনারা যে যেখান থেকে দেখছেন আমার ভিডিওটি সম্পূর্ণভাবে দেখবেন, টেনে টেনে করে দেখবেন না, তাহলে ভিডিওটির মানে আপনারা বুঝতে পারবেন না কি কি দিয়েছি বা কোনো স্কিপ করবেন না। কারণ আশা করি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে আপনারা ঘরে তৈরি করবেন এবং প্রিয়জনকে এগুলো খাওয়াবেন, বানিয়ে খাওয়াবেন, তাহলে দেখবেন তার সুনামটা পাবেন। এগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে যাতে করে এগুলোর ভিতরে কাঁচা না থাকে। এই জন্য আমি মাঝে মাঝে একটু হিট বাড়িয়ে দিলাম। আর এই তো ফাইনালি আমার রেডি হয়ে গেল আমার এই খলিশা মাছের টিকাগুলো। কেমন লেগেছে আপনাদের কাছে লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে জানাবেন। যে যেখান থেকে দেখছেন সবার প্রতি রইল আমার শুভকামনা এবং ভালোবাসা। বরাবরের মতো বলছি আপনাদেরকে, ইনশাল্লাহ আবারও আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে যাব আমি ওহিরমার কিচেন অ্যান্ড লাইফ স্টাইল।
তো সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শান্তিতে থাকবেন। যে যেখান থেকে দেখছেন সবাই রেসিপিটি তৈরি করার জন্য চেষ্টা করবেন বাসায়, তাহলে প্রিয়জনকেও খাওয়াতে পারবেন এবং যখন ঘরে মেহমান আসবে তখন তাদেরকেও রেসিপিটি সামনে উপস্থাপন করতে পারবেন। তো আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।